ত্রিপুরা রাজ্যে বাংলাদেশিকে আটক করা আজ যেন নিত্যদিনের গোপন খবরের ভিত্তিতে রামনগর বর্ডার এরিয়া থেকে পশ্চিম থানায় জন নাগরিক আটক করা হয় যার মধ্যে মহিলা পুরুষ তিনজন জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকার প্রায় গোটা অংশ কাটাতারের বেষ্টনী দিয়ে ঘেরা রয়েছে বিএসএফও তার মধ্য দিয়ে কি করে প্রতিদিন বাংলাদেশি নাগরিক ভারতের সীমান্তে ঢুকে পড়ছে তা বোঝা বড় গতকালকে এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে যে রামনগর এরিয়া বর্ডার এরিয়াতে আমরা ওয়েস্ট পেসের অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ এর সহযোগিতায় আমরা বারোজন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি তো বেশি আমরা এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লস করছি এবং বিএনএস নতুন বিএনএসের দ্বারা এবং ফরেনার এক্ড এবং পাসপোর্ট একটে আমরা তাদের বিরুদ্ধে মামলা দিয়েছি ওয়েস্ট প্লেস মামলার নাম্বার বিরানব্বই অব্দ দুই হাজার চোদ্দো চব্বিশ তো আমরা তাদের কাজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন চলছে সেই ট্রেনটা যাতে আগামী দিনে বন্ধ পায় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান চালি তারা কী কারণে বাংলা মানে ইন্ডিয়াতে সে কিছুই অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন ম্যাটার হ্যাঁ